শীতের জ্বরে রোগীর লক্ষণ বিচার করে এখানে হোমিওপ্যাথি ওষুধ আকোনাইট ন্যাপেলাস নির্বাচন করা হয়েছে। এই ওষুধটি বিশেষভাবে কার্যকর যখন শীতে হঠাৎ ঠান্ডা বাতাস লাগার পর জ্বর দ্রুত শুরু হয়। রোগটি আকস্মিকভাবে আসে, অল্প সময়ের মধ্যে তীব্র হয় এবং শরীর শুষ্ক ও গরম অনুভূত হয়। এটাই আকোনাইটের প্রধান লক্ষণ সমষ্টি। রোগীর জ্বরের সঙ্গে কাঁপুনি, শীত শীত ভাব, মাথা ব্যথা ও শরীর ব্যথা থাকতে পারে, কিন্তু ঘাম খুব কম বা একেবারেই হয় না। মুখ লালচে, চোখ উজ্জ্বল এবং পিপাসা সাধারণত বেশি থাকে। ঠান্ডা বাতাসে উপসর্গ বাড়ে, রাতে জ্বর বেশি হয়, কিন্তু উষ্ণ পরিবেশে ও শরীর ঢেকে রাখলে কিছুটা আরাম পাওয়া যায়। আকোনাইটের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রোগীর মানসিক অবস্থা। জ্বরের সঙ্গে রোগী অস্থির, উৎকণ্ঠিত ও ভয়গ্রস্ত হয়ে পড়ে, অনেক সময় অকারণ ভয়ের অনুভূতিও দেখা যায়। এই মানসিক ও শারীরিক লক্ষণগুলোর মিল আকোনাইটকে স্পষ্টভাবে নির্দেশ করে। এই সমস্ত লক্ষণ বিচার করেই আকোনাইট নির্বাচন করা হয়েছে।